তাই না? তো এই যে অদ্ভুত, উনি ধনুক ছেড়ে দিয়েছে, অসি ছেড়ে দিয়েছে, সবকিছু ছেড়ে দিয়ে এখন পথের কাঙাল হয়ে উনি কিন্তু অদ্ভুত, এইটাই অদ্ভুত প্রকাশ করছেন, যা কোনোদিন করে নাই, হয় নাই, তাই আমাদের জীবের সম্মুখে উনি উপস্থিত করলেন, এটাই অদ্ভুত। তো আজকে উনি পঞ্চরূপে পঞ্চরসে আবির্ভূত হলেন, মূলত একই তত্ত্ব, মূলত কিন্তু এক অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ, পঞ্চতত্ত্বং কৃষ্ণ, পঞ্চতত্ত্বং কৃষ্ণ মানে পঞ্চতত্ত্বই কৃষ্ণ। তা কৃষ্ণ আমরা ব্রজ থেকে, ব্রজের চেয়ে, ব্রজের ভাবের চেয়ে, ব্রজের ভজনের চেয়ে নদিয়ার ভজনকে মহাজনগণ শাস্ত্র প্রাধান্যটা একটু বেশি। ব্রজে উনি ওনলি এক কৃষ্ণ ছিলেন। তা ওনার গোবিন্দ শ্রীকৃষ্ণ আজকে শ্রীমতী রাধারানীর অঙ্গে, শ্রীমতী রাধারানীর অঙ্গে অঙ্গ মিলাইয়া দুই দেহ এক করে, দুই দেহ এক করে, দুই আত্মা, এক আত্মা দুই দেহ ধরি। এটাই গৌর হরিবল। এখানে কিন্তু আমাদের জানার বিষয়। আমরা যদি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে বলি যে শিব দুর্গা, লক্ষ্মী নারায়ণ, রাম সীতা, তাহলে বিরাট ভুল হয়ে যাবে, ভজন সাধন is equal to zero হয়ে যাবে। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তি, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃত লাদিনী শক্তি। ভগবানের মাঝে যে শক্তি আনন্দ দেয়, ভগবানের তিনটি শক্তির মাঝে লাদিনী শক্তি প্রধান, চিত আনন্দ, সদংশে সন্ধিনী, চিদংশে সংবিৎ, আর লাদংশে লাদিনী। তো ভগবানের মাঝে যে অংশ লীলা প্রকটের আগে, যিনি যখন ওয়ানলি ভগবান ছিলেন একা উনি, ওনার মাঝে যে বস্তুটা আনন্দ দিতেন, উনি চিন্তা করলেন এই আনন্দকে যদি আমি বাহিরে প্রকট করে কোনো রূপ দিতে পারতাম।
বাহিরে প্রকট করে যদি কোনো রূপে পরিণত করতে পারতাম তাহলে ওই আনন্দ আমাকে আনন্দ দিতে পারতো। ওই বাহিরে যে অংশটা, যে বস্তুটা বাহির হয়ে আসলো, ওনার নামই শ্রীমতী রাধারানী। নিতাই গৌর হরি বল। তাহলে এই আত্মা কোন আত্মা থেকে আসলো? কৃষ্ণ আত্মা থেকে রাধা আসলো। তাহলে এখানে যদি আমরা বলি, স্বামী স্ত্রীর ভূমিকায় যদি বলি, প্রেমিক প্রেমিকার ভূমিকায় যদি বলি, আসলে এই রাধা কৃষ্ণ তত্ত্বটা এটা কিন্তু আলোচ্য বিষয় না, এটা গোপন জিনিস। ইদানিং কিন্তু অনেক অনেক আমাদের মাঝেই কিন্তু যে জিনিসটা অনুসরণ করব সেটা আমরা অনুকরণ করে ফেলছি। হরে কৃষ্ণ, ভালো একটা পয়েন্ট। আজকে রামলীলা এবং কৃষ্ণলীলা, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র আর লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তা এদের মাঝে কতটুকু পার্থক্য আছে? যে কথাটা বলার জন্য যে কোনটা অনুসরণীয় আর কোনটা অনুকরণীয়। তো রামচন্দ্র জন্মগ্রহণ করলেন দিন 12টায়, আর শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন রাত 12টায়। তাহলে এখানে ডিভাইডেড আছে, পার্থক্য আছে। রামচন্দ্র চারি ভাগে বিভক্ত হয়ে আসলেন, চারি ভাগে রামচন্দ্র, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন। শ্রীকৃষ্ণ অষ্টম গর্ভে, তাহলে আট ভাই, তাহলে বিপরীত, ওনার সাথে ওনার কোনো মিল নাই। রামচন্দ্র সোজা আর কৃষ্ণ তিন বাঁকা, নিতাই গৌর হরিবল, ত্রিভঙ্গ বাঁকা কানাই। আসলে গোবিন্দ লীলাটা একটু বাঁকায়, বোঝা বড় সহজ, সহজ না। তো আমরা যদি মনে করি, এই দেখেন শ্রীকৃষ্ণ গিরিগোবর্ধন পর্বত কনিষ্ঠ আঙ্গুলে ধরলেন, আমি আপনি পারবো? পারবো না। তো 16,118 মুনি বিবাহ করতে পারবো? একসঙ্গে তাদের সম্মুখে যেতে পারবো না। এই দ্বারকা মথুরা বৃন্দাবন লীলা, এটা হলো অনুসরণীয়। অনুসরণ করো, অনুকরণ করতে যেও না। তা রামচন্দ্রের লীলাটা অনুকরণ কি জন্যে? অনুকরণ কিসের জন্যে? রামচন্দ্র ঘুম থেকে উঠে প্রথমে ধরিত্রীকে প্রণাম করে প্রথমে মাকে প্রণাম করতেন।
প্রথমে মাকে প্রণাম করতেন, তারপর পিতাকে। আর পিতা আর মাতা যদি এক জায়গায় থাকতো তাহলে কিন্তু ওই মাতাকে আগে আগে কিন্তু প্রণম্য কিন্তু মাতা, কিন্তু পিতা মাতা যদি এক জায়গা থাকে তাহলে প্রণম্য কিন্তু পিতা। পিতা একটু অখুশি হয়ে যাবে। প্রণাম করতেন, প্রণাম করতেন, ত্রিসন্ধ্যা গায়ত্রী করতেন, আর নাকি রত হতেন। এইটা আমাদের মতো নিতাই গৌর হরি বল, এটি অনুকরণ করা যায়। আজ তো আমরা করছি, তাই না? পিতা মাতাকে প্রণাম করছি। আমাদের সমাজে পিতা মাতাকে প্রণাম করছি তো, আর করছি দুই বের করি। বিবাহের সময় একবার ধরে টানিয়ে নিয়ে যায় তোর মা বাবার চরণে প্রণাম করে, আর একবার করি যদি তেল হলদি মাহাই শ্মশানে নিয়ে যায়, আর প্রণাম করি। তা আজকে আমাদের প্রধান ব্রাহ্মণটা হলো আমরা যেটা অনুসরণ করব সেটা অনুকরণ করে বসছি। রাধাকৃষ্ণ সেজেছি, রাধাকৃষ্ণ সেজে নৃত্য করি আসরে। না, এটা ভুলেও করা যাবে না। আমরা রাধাকৃষ্ণ সাজবার কে, এখানেই বিড়ম্বটা, কারণ ভজন সাধনটা ওই জায়গায় নষ্ট হয়ে গেছে। আমরা ভুলবশত ভুল ধারণা আমরা ঢুকিয়ে দিয়েছি। আর একটা ভুল ধারণা হয়েছে আমাদের মাঝে, এক কথা বিবেকানন্দ বলে যত মত তত পথ, এই আশাতে আরো ধ্বংস হয়ে গেছে, মাথায় বাড়ি হয়ে গেছে এই সনাতন ধর্মের। রামকৃষ্ণ বলেছিলেন তো এই যে যত মত তত পথ, এইটা এসেই আমাদের ধর্মটা হ্রাস পাচ্ছে, আমাদের ভক্তিটা হ্রাস হয়ে যাচ্ছে। সেদিনও রায় কিশোর ব্রহ্মচারী না কি জন আসছিল, আরো কি কি রায়
যা রায় রসরাজ, হ্যাঁ
রায় রসরাজ। তা এক পূর্ণব্রহ্ম রায় রসরাজ এত ভগবানের অবতার হলে আমি কারে থেকে কারে বসবো?
হ্যাঁ, সমস্যাই তো এটি।
এটাই গৌর হরি বল। আমাদের মাঝে বিভ্রান্তিটা এই জায়গায়, কেউ অনুকূলের শিষ্য, কেউ গোপীনাথের শিষ্য, কেউ ওরাখানদের হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য। তো একজন আরেকজনের দেখতে পারে না। কেউ কেউ বৈষ্ণব ওই কালী মায়ের প্রসাদ খায় না, কালী মায়ের প্রসাদী যারা তারা বৈষ্ণবের প্রসাদ খায় না। এই যে মতনৈক্যটা, এই যে মতবিভেদটা, এটা কিন্তু আমরাই বাঁধিয়েছি। এখানে অন্য ধর্মের কথা আসলে বলা যায় না, ওই আপন মরম কথা না কহে যথাযথা, তারা কিন্তু ঠিক আছে।
ওই যে বিজন একটা কথা বললো না, ওই মরা ফেলাতে যাবে, সে আর কোনোদিন যায় না। তাই ওই দিন ওর শোধ দিয়ে দিয়েছে যে তোর বাবা মা মরিয়ে কেউ যাবো না, তোর একা কান্দে করে নিয়ে যাচ্ছি শ্মশানে। কিন্তু এই জিনিসটা কিন্তু আপনি আপনার মা বাবা মৃত্যু হলে ওই পরিবারের ছেলে, ওই পরিবারের কাকা আপনার বাড়িতে ঘুরতে ঘুরতে তার পায়ের ছাতাও থাকে না। এই অমুক দিন ডাক আছে, আমার বাবা মরে গেছে, একটু চলাখড়ি করতে হবে, শ্মশানে নিয়ে যেতে হবে। ঘুরতে ঘুরতে তাতে কিন্তু একেবারে জ্বালা ধরে যায়। কিন্তু দেখেন ঘোরা লাগে না, মাইকে যদি একবার বলে যে অমুক জায়গা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঘোরা লাগে না, ওরা আপনা আপনি চলিয়ে আসে। এ কথা জোরে বলার কথা না, তো সে আমাদের তো এক একবারই থই না, আবার এই কথা বললে আরো কিছু ওর মাথায় উঠে বসবে। হরে কৃষ্ণ। তা আমাদের মাঝে এই যে সমস্যাটা, এই সমস্যাটা করেছে কে? ভগবান। এই সমস্যা ভগবান এসে করে যায় নাই, এই সমস্যাটা আমরাই বাঁধিয়েছি, আমরাই বাঁধিয়েছি। কিন্তু কে বলবে যে সব ধর্ম এক, সব ধর্ম এক? এটা কয়জনে বুঝতে চাবে? যে মতে যে থাক না কেন সব জায়গায় এক জায়গা। একজন খ্রিস্টান, একজন ইহুদি, একজন মুসলমান, তাই না? জল পিপাসা লাগছে একজনের বাড়িতে যে যদি বলে যে মাগো আমার একটু জল দাও, হিন্দু বলছে, যদি একজন ইংরেজ বলে আমাকে একটু পানি দাও, ওয়াটার দাও, কিন্তু সবার তো একই তৃষ্ণা, একই পিপাসা মিটল তো। তা আমরা হরিচাঁদ ভজি, গুরুচাঁদ ভজি, অনুকূল ভজি, লোকনাথ ভজি, সমস্ত ভজনের মূল এক জায়গায়, কিন্তু এই কথাটা মানিয়ে নিতে পারছি না। তার জন্য আমরা এই যে পক্ষপাতিত্ব মনোদ্বন্দ্ব আমাদের মাঝে লেগেই আছে। জয় নিতাই জয় গৌর হরি। মনে হয় সময় হয়ে গেছে নাকি? আমার ওই যে
তন্ময় বাবু
দাদা একটু বলবে।
হ্যাঁ,
তো আমি দাদার নামটা আমি নিজেই ঘোষণা করে দিই।
হুম হুম হুম।
আমার স্নেহ বিজন এখানে নাই। এখন আমার শ্রদ্ধাভাজন দাদা তন্ময় কুমার রায়, কালীনগর নিবাসী, উনি একটু আমাদের মাঝে উন্মুক্ত আলোচনার সময়ের দিকে লক্ষ্য রেখে, আসলে আমি তো রাখি না এই সময়, আর একজনের কথা বলছি, দাদা কৃপা করে আমি বিজনের হয়ে বলছি, আমি বলছি না দাদা, মনে কষ্ট পাবেন না, মনিন্দুর আমার ভগ্নিপতি হয়ে আমার ডাক দিল, আমি বিজনের হয়ে আপনাকে বলছি, মনে কষ্ট পাবেন না, আপনি কৃপা করে আসেন। জয় নিতাই জয় গৌর হরি, হরে কৃষ্ণ।
ও যে ভিতরে ঠাকুর সেবা দিতে গেছে মনে হয় সম্ভবত। কথা বলে না, কথা বলে না।
হরে কৃষ্ণ। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বাসে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব সকলের শ্রীচরণে নমস্কার। আমি অতি অভাজন, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, মূঢ়মতি। হৃদয়ে সুকৃতির নূতন কোন লেশ, নবলেশ মাত্র আমাতে নাই।
তারপরেও আপনাদের চরণ পাশে একটু শরণ নেব, অভাজনে একটু কৃপা করবেন। ধন্যবাদ পরম কৃষ্ণ ভক্ত এবং হরিগুণগান করবার সামর্থ্য সম্পন্ন
হুম।
মনীন্দ্রনাথ বিশ্বাস মহাশয়,
বাবু ছোটোর ভিতর ই করিয়ে ওই নাম
হুম হুম।
যিনি আমাকে
কীর্তন দেবে, দাও কীর্তন।
আচ্ছা,
এই পড়ন্ত বেলায় অনুষ্ঠানের শেষ লগ্নে এই মাইকের সম্মুখে ডেকে নিয়ে এলেন।
মানে সময়।
হরে কৃষ্ণ। নোটিশটা পেয়ে গেলাম, সংক্ষেপে সারবে। আমার ভেতরে তো কিছু নাই, এই জন্য যা বলবো তার সংক্ষেপেই হয়ে যাবে। আর যদি আপনারা কৃপা করেন বা আপনারা করে থাকেন যে কৃপাটুক, যদি কখনো কিছু বলি সেটা আপনাদের কৃপা বলেই হয়। তার সংক্ষেপ যেহেতু আজ এই অনুষ্ঠানটি অদ্বৈতের আগমনে, যার মুখে প্রসাদ দেওয়ার জন্য সাধুগুরু বৈষ্ণবের নিমন্ত্রণ করেছে এবং আগমন ঘটে এই গৃহাঙ্গনটি শ্রীবাসাঙ্গন নবমধুর বৃন্দাবনে পরিণত হয়েছে। সকলের ভাগ্যে এমন অনুষ্ঠান জোটে না।
ওটা হয় না, ওটা নষ্ট।
আমি জানি না এই অদ্বৈতের মাতা পিতার স্বীকৃতির ফলেই কি আজকের অনুষ্ঠান, না অদ্বৈতের কোন স্বীকৃতির ফলে আজ অনুষ্ঠান। এই তো কদিন আগেই ধরাধামে অবতীর্ণ হলো অদ্বৈত। কি এমন কর্ম করলো এই কয়দিনের মাঝে যে যার জন্য এমন অনুষ্ঠান হতে পারে? এত সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে এই আঙিনা পূর্ণ হতে পারে। পূর্ব পূর্ব জন্মের সংস্কার, সংস্কার ছিল বলেই আজ আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব।
হরি বলো, হরি বলো, হরি বলো।
আপনারা একটু প্রাণ খুলে আশীর্বাদ করবেন। সকলেই বলে আয়ুষ্মান ভব, তার মানে দীর্ঘ আয়ু হোক। দীর্ঘ আয়ু হয়ে কি লাভ? এই জগৎটা তো দুঃখের আলয় বলে গীতাতেও উল্লেখ করেছেন ভগবান। তাহলে এই দুঃখের আলয়ে দীর্ঘায়ু লাভ করে লাভটা কোথায়? দীর্ঘায়ু লাভ করে লাভটা সেখানেই, একটা দিন যদি বেশি বেঁচে থাকা যায়, সেই একটা দিন শ্রী গোবিন্দের নাম গুণকীর্তন করা যায়, ওই একটা দিন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ।
হরি বল, হরি বল, হরি বল।
নমস্কার দাদা, আমি একটা অনুষ্ঠান আছি, একটু কথা বলছি, পরে আপনার সঙ্গে আলাপ করছি। রাধে রাধে। হরে কৃষ্ণ। আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন এবং একটু চরণধুলি দান করবেন। যে বদনে আজকে অন্ন তোলা হচ্ছে, সেই অন্নটি গৌর গোবিন্দের প্রসাদ। সেই প্রসাদ পেয়ে এই বালক যেন আজীবন কৃষ্ণ গুণ গাইতে পারে, সেই প্রসাদ পেয়ে বৈষ্ণবের প্রসাদ পাবার বাসনাটি যেন তার হৃদয়ে দিন দিন উজ্জ্বল হতে থাকে এবং বৈষ্ণব ভক্তর সঙ্গের বাসনাটি যেন তার হৃদয়ে আরো আরো অনেক বেশি বেশি স্থান পেয়ে থাকে। তৎসঙ্গে আজকে এই কীর্তন অঙ্গনে প্রথমে পরম কৃষ্ণ ভক্ত কমলেশ চন্দ্র সরকার শ্যামনগর শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আলোচনা করেছেন। পাছে আশায় সৌভাগ্য হয়নি সেটি শুনতে। পরবর্তীতে এই গ্রামের কীর্তনিয়ারা অত্যন্ত সুন্দর মধুময় কীর্তন করেছে। তারপরে এই গ্রামের একটি মেয়ে, যে দীর্ঘদিন ধরে তাকে একটু দেখেছি, চিনেছি, শ্রীমদ্ ভগবদ গীতার স্কুলে বিভিন্ন জায়গায় মেয়েটিকে দেখেছি, তার কণ্ঠে
এই বাড়িরই
গান শুনেছি।
এই গৃহের,
এই গৃহের মেয়েটি, এই আঙ্গিনার মেয়েটি আজ আপনাদের সম্মুখে ভগবত কথা দান লীলা কীর্তন করলেন। এই কীর্তন আমি তার মুখে পূর্বে যতবার কীর্তন শুনেছি, শুনবার বাসনাটি বাড়িয়ে দিয়েছিল। আজ বোধহয় নিজের গৃহে কীর্তন করতে যেয়ে আগের মতো অত সুন্দর করে পরিবেশন করতে পারেনি। তার সঙ্গে পেছনে যারা ছিল কত মধুময়, কত সুন্দর সুললিত কণ্ঠে পেছনে গান করেছে, তাকে সাহায্য করেছে। ধন্যবাদ, ধন্য ধন্য তোমরা। আমি সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করি, আপনারা একটু আশীর্বাদ করবেন। শুধু জারিয়ার মেয়ে সে নয়, অত্র এলাকার আমাদের সকলের নয়নের মণি হোক, যেখানে যায় সেখানেই যেন তার কীর্তন আরো সুন্দর হোক। আজকের কীর্তনে যে কীর্তন অত্যন্ত তত্ত্বপূর্ণ কীর্তন, যার প্রতিটি লাইনে প্রতিটি পদে মাধুর্যমণ্ডিত কথা নিহিত ছিল, প্রেমপূর্ণ কথা নিহিত ছিল, যার বর্ণনে এবং শ্রবণে বিগলিত হয় দুটি নয়ন, যেখানে শ্রীমতী রাধারানীরও নয়ন বিগলিত হচ্ছিল কৃষ্ণ রূপ দর্শনে, সেখানেও কিন্তু তার নয়ন বিগলিত হয়নি। শুধু অপেক্ষাটা কোথায়? আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের একটু আশীর্বাদ।
হরি বল, হরি বল, হরি বল।
আপনারা যদি তাকে আশীর্বাদ করেন, তার প্রেম সমুদ্র উথলি উঠিবে এবং দুই নয়ন অশ্রু বরিশন হবে, আর সেই প্রেম অমৃত সে আপনাদের দিতে পারবে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
একটু আশীর্বাদটা করুন। বহুদিনের বাসনা তার হৃদয় সুপ্ত রেখে বৈষ্ণবের বা মহাজনের পদগুলি যে মুখস্থ করতে পেরেছে, অন্তরে ধারণ করতে পেরেছে, ভগবানের কৃপা বিনা তো হয় না। ভগবানের কৃপা পুষ্ট আর একটু বাকি রইল, সেটুকু আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের দান, ওই অপেক্ষাটুকু আছে। বহুদিনের বাসনা তার হয়তো ছিল এমন, আজকের দিনে ভক্ত সমাবেশে ভগবানের কথা কীর্তন করবে, তার কণ্ঠে সুর আছে, তাল আছে, কিছুরই অভাব নেই।
তার এই যে মনের ভিতর মনকে সাজিয়েছে কীর্তনের জন্য, এবং নিজের বাইরের অঙ্গটিও সাজিয়েছে কিন্তু আজকে কীর্তন করবে বলে। শ্রীমতী রাধারানীও শ্রী গোবিন্দের সেবা করতে যাবে বলে বড় বাসনা নিয়ে তার পসরাগুলি সাজিয়েছে। দুটি নয়ন জলে কেঁদে কেঁদে সাজিয়েছিল যে হে পসরা, আমি যে তোকে সাজালাম, ওরে পসরা তুই যেন গোবিন্দ সেবায় লেগো, আমার সাজানো যেন বৃথা না যায়।
হরি বল, হরি বল, হরি বল,
সে তাকে তার পসরাটি সাজিয়ে রেখেছে যে আজকে এমন সাধুর সঙ্গে তার পসরাটি যেন লাগে। কিন্তু যদি এমনটি হতো, আমারও তো একটি পসরা আছে, এই দেহটি তো একটি পসরা, এই পসরাটি যেন গোবিন্দ সেবায় লাগে এমন করে আমি তো কখনো সাজাতে পারলাম না। অথচ সে সাজিয়ে রেখেছে। শ্রীমতী রাধারানী কদম তলে মেঘ দেখেছিল, সে মেঘ দর্শন করছে, যার বোধহয় মথুরায় যাওয়া হলো না, ওই যে কালো মেঘ জমেছে, মেঘের গায়ে বিজলি জড়ানো, এখনই বর্ষণ হবে। কি সুন্দর কথা বলে গেল। বড়াই বুড়িমা বলল, মেঘ হয়েছে তাতে কি বর্ষণ তো আর হচ্ছে না। শ্রীমতী রাধারানী বলল, বুড়িমা তুমি আমার নয়ন পাশে চেয়ে দেখো, তুমি আমার নয়ন পথে চেয়ে দেখো বর্ষণ হচ্ছে কিনা। এই কৃষ্ণ মেঘ যেখানে জমে সেখানে বর্ষে না। যদি কৃষ্ণ মেঘের উদয় হয় তার বহিঃপ্রকাশ হয় তার নয়ন পথে কৃষ্ণ নামের শ্রবণের সঙ্গে সঙ্গে দুটি নয়ন পথে বর্ষা নেমে আসে।
হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল। আরে আপনারা আলোচনা বোঝেন না, খালি ধরা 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 করে বুঝিনি এইটি।
তাই হে সাধুগুরু বৈষ্ণব, আপনাদের চরণ পাশে করজোড়ে মিনতি করি, এই কন্যাটিকে, এই সন্তানটিকে, এই ভক্তকে প্রাণে ভরে আশীর্বাদ করবেন যেন তার হৃদয় মন্দিরে ভগবান
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর সীতানাথ প্রীতি হরি বল হরি বল।
শ্রীমতী রাধারানীর সঙ্গে নিয়ে অবস্থান করে, আর সেই রাধারানীর প্রেম তার ভিতরে উদিত হয়। আপনাদের মতো ভক্ত সমাবেশে হরি কথা কৃষ্ণ কথা বলতে যেন দুটি নয়ন এসে যায়।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ।
এই যে অদ্বৈত আমি
অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, নোটিশ পাওয়ার পরেও অনেক কথা বলেছি, অপরাধ মার্জনা করবেন।
ফ্যান এটা নষ্ট, এটা শর্ট করতে পারে দাগান।
আজ অদ্বৈত আপনাদের সামনে এসে গেছে, আপনারা সকলে আশীর্বাদ করবেন, সেই সঙ্গে আমাকেও চরণ ছাড়া করবেন না, একটু আশীর্বাদ করবেন যেন আপনাদের শ্রীচরণের পাশে পাশে ধারে ধারে একটু স্থান পাই।
কৃষ্ণ নাম করেন,
এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে বিশ্রাম দিলাম।
মা যায় দিলি দিতে পারেন।
জয় গুরু শ্রী গুরু
হরি বল হরি বল হরি।
জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
দুর্বা দুর্বা খুব দ্রুত কৃষ্ণ নাম করেন। কি করতালো যে ওইখানে রাখছি ওই বিছনার পর।